ধোয়া তুলসী পাতা হয়ে দেখছি কোনো লাভ নাই। নিজেকে আয়না বানাও, যে যেমন তাকে তেমনই দেখাও, কারণ এই দুনিয়ার মানুষ ভালো মানুষের কদর করতে জানে না। একটা সত্যি কথা কি জানেন? চেহারার সৌন্দর্য প্রকাশ পায় আয়নাতে, আর মানুষের অন্তরের সৌন্দর্য প্রকাশ পায় মানুষের ব্যবহারে। একটা মেয়েকে ছোটবেলা থেকে এটা শেখানো হয় যে মা, কখনো আমাদের পরিবারের সম্মান নষ্ট করিস না। কিন্তু একটা ছেলেকেও যদি ছোটবেলা থেকে এভাবে বোঝানো হতো, বাবা কখনো কোনো পরিবারের সম্মান নিয়ে খেলিস না, তাহলে হয়তোবা আমাদের সমাজটা আরেকটু সুন্দর হতো।
সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান মৃত্যুর পরেও থাকে।
কে বলছে শাশুড়িরা ছেলের বউদের দেখতে পারে না, ভালোবাসে না? ভালোবাসে তো, তবে সেটা নিজের না, পরের বাড়ির বউদের। চিরকাল কেউ কারো পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য কেমন জানো? অনেকটা ওই ফলবিহীন গাছের মতো, যতদিন তুমি ফল দিতে পারবে ততদিনই তোমার মূল্য আছে। অনেক মানুষ এরকম মনে করে যে পাড়ার মানুষ আপনার সংসার ভাঙার জন্য বসে আছে। কথাটা মিথ্যা কথা, কারণ সংসার ভাঙে নিজের পরিবারের মানুষ, আর পাড়ার মানুষ তারা তো উস্কানি দিয়েই চলে যায়। এক ফোঁটা বিষ গোটা এক কলসি পানি নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথরের টুকরো বড় একটা কাচের দেয়াল ভাঙতে পারে। ঠিক তেমনি আপনার বলা ছোট্ট একটা মিথ্যে কথা একটা মানুষের গোটা জীবন ধ্বংস করে দিতে পারে। জীবনে একা মরে যান, তারপরেও এরকম মানুষের সাথে থাকবেন না যারা কিনা সামনে আসলে ভালো মানুষের নাটক করে আর দূরে গেলেই বদনাম করে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার কোনো দরকার নেই, শুধুমাত্র মুখের উপর উচিত জবাব দিয়ে দেন, দেখবেন মানুষের চোখে আপনি এমনিতেই অনেক খারাপ হয়ে গেছেন। কে বলে রে ভাই টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়? মিথ্যা কথা। সম্পর্ক তো নষ্ট হয় ধার দেওয়ার টাকা ফেরত চাইতে গেলে। কি আপুরা, ঠিক বললাম না? পায়ের জুতা আর গায়ের জামা এই দুইটা যদি কমফোর্টেবল না হয় তাহলে দেখতেও সুন্দর লাগে না, পরেও আরাম লাগে না। ঠিক তেমনি সংসার জীবনে যদি একটা মেয়ের স্বামী আর শাশুড়ি ভালো না হয় তাহলে সেই মেয়েটা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারবে না। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমানটা একটু ভেবে চিন্তে করো। অপমান হচ্ছে এমন একটা ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে আসলে ফেরত দেয়। কেউ যদি আপনাকে গালাগালি করে তাহলে তাকে গালি দিতে দিন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে। কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে তাকে হিংসা করতে দিন, কারণ সেই হিংসা করে যার নিজের কোনো কিছু করার যোগ্যতা নেই। দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয় তাহলে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি।
বিয়ার আগে পলিথিনের গিট্টু খুলতে না পারলে পলিথিনটাই ছিঁড়ে ফেলাইতাম, চুলের জট ছাড়াইতে না পারলে চুলই ছিঁড়ে ফেলাইতাম। আর বিয়ার পরে এখন এত বেশি ধৈর্য হয়ে গেছে যে সংসারে যদি কেউ গিট্টু লাগাইতে আসে তারও ছিঁড়ে ফেলাই। কি কেউ গিট্টু লাগাইতে আইবা? <laughs>